গরমে যাচ্ছি ঘামে, তাও তোমার সাথে দেখা করার জন্য নেই আমি থামে। হ্যাঁ, ওই তোমার মিনসে ডাক কাশি আর বস্তা দিয়ে মাঠে পাঠা দাও। এই কোনে মানে এই তোমার বাড়ি ওদের ঘাসের বুট কিনা দিতে আমি একে আসতেছি ঘাস কাটার নাম করে। তাড়াতাড়ি তোমার মিনসে ডাক বস্তার কাশি দিয়ে মাঠে পাঠা দাও, আমি চলে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আইছি।
এত কষ্ট করে ঘাস মাস কাটি গরুগুলি খাওয়াচ্ছি, দিনে দিনে মোটা হওয়া বাদ দিয়ে শুকায় যাচ্ছে। এ তোরে বাড়ির মহিলা কই দিনে দিনে সে কোনো ও খায় আর দিনে দিনে আর ঢেম্পু আসছে।
ভাই কোনে যাচ্ছেন?
ঘাস আনতে।
কোনে?
হোটেলে।
কে ভাই, হোটেলে তো মানুষ গরুর গোস্ত খাবার যায়, আপনি হোটেলে ঘাস আনবে যাচ্ছেন, বুঝলাম না তো ভাই।
তুই জানিস তো আবার শোধ করিস কে?
না মানে ভাই, কোন চহে যাচ্ছেন?
এটা শুনে তুই কি করবো?
না মানে ভাই, পশ্চিম চহে না বেদর বিলের চহে?
ও ভাই পশ্চিম চহে।
না মানে ভাই করছিলাম কি, বেদুর বিলের চহে বড় বড় দুবলি আর বাদালি গাছ দেখে আইছিলাম, সেই জন্যই করলাম।
তাহলে ভাই বেদুর বিলে যা ঘুরে আসবি।
ভাই তাহলে কতক্ষণ সময় লাগবে পারে আপনার?
তাও তো যাতে আসতে ভালো দেখে ঘাস কাটতে গরু কোনটা খাবে না না খাবে না, তাও তো ভাই 30-35 মিনিট লাগবেই।
তাহলে আপনি আমার আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, আপনি তাহলে যান, আমি গেলাম ভাই।
আচ্ছা, এত মিনিট মিনিট হরে কে?
হ্যাঁ
ওকে আমার সাথে যা বিশ্বাস নাকি? এই গরুকে এত খাওয়ায় এ লাভ আসছে না। দেখি ভালো ঘাস কোনে পাওয়া যায়।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা।
এই মানুষ বিয়ে কেঁদে হরে, বিয়ে হরে শেষ, এক বউয়ের জ্বালা এক কামের জ্বালা, এই বাল এত হরা যায়। এখন আবার যাওয়া লাগবে বালের বুঝ যায় ঘাস সাফ করা লাগবে। এই ঘাসগুলি যে কেবা তেরা আমি জানি, এর আগে একবার গেছিলাম, একবার শালা বউয়ের মতন তেরা।
ভাই আজকে কোন দিক যাচ্ছেন?
বুঝতেছিস নি তো, তুই আমার এত খোঁজ খবর নিচ্ছিস, তুই এত শুনে কি করবো?
না মানে একই গ্রামে থাকি, আপনি একটু খোঁজ খবর নেওয়া লাগে না?
ও ওই সময় যাবো, বইটা আকাশা ভরে গেছে, ওই ঘাস মাস গা দেওয়া গেছে, ওগুলি সাফ করে যাবো, জ্বালাইস নি তো।
ও না মানে ভাই কতক্ষণ লাগবে পারে?
ওই বুথ একদিন গেছিলাম, ওই শালা বউ দেবা তেরা, গাছগুলো সেবা তেরা, ওইটা সাফ করতে কম হলে 2 ঘন্টা লাগবে আমার।
আজকে আরো এক ঘন্টা বেশি লাগবে।
জ্বালাইস নি তো, জ্বালাইস নি,
না মানে ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে।
জ্বালাইস নি, জ্বালাইস নি, থাক।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা।
এই গাছগুলি দেই ভুট্টিক সার মনে হয় দিচ্ছি গাছে কি সার। গাছগুলি দিনে দিনে এমন হচ্ছে মনে হচ্ছে ভুট্টির সার গাছগুলি কয়দিন পর হয়ে যাবে বড়। সমস্যা নাই, গরু খাবি তো লাগে।
ভাই।
কিরে তুই আমাকে ফলো করতিস কে এত? তোর সাথে তো বারবার দেওয়ার কথা তো, এত তোর সাথে বারবার দেওয়া হচ্ছে কে?
ভাই একই এলাকায় বাড়ি, তা আপনার সাথে আমার দেখা হবে না, আপনি একটু খোঁজ খবর রাখবো আমি, আপনি তোমার ভাই।
না বারবার তো দেখা হওয়ার কথা লা। আচ্ছা তুই সত্যি কত, তুই কি আমাকে চাইস?
না মানে ভাই আপনি তো চাই নে, আপনি বউডাক চাই। না মানে ভাই আপনার ভুট্টের কি অবস্থা? ঘাস নির্নি কদ্দূর আপনার?
জেদ দূরে বুঝিনি, এই খবর তোর লা লাগবে কে? জেদ দূরে কে কেবল এসে শুরু হইলাম ঘাস কাটা, এখন এসে শুরু হয়ে দিল যে কদ্দূর।
ভাই ওই যে বেদুর বিলের মাঠে আপনি যে তিলের জমি ছিলে, ওই বুতে তো ভালো ঘাস, ওই বুইটাও নিরিনি হইতে আপনার গরুর ঘাসও হইতে।
তাহলে তুই ধর কাছে ধর, তাহলে এইগুলি তুই কাট, আমি তিলের বুঝা কাটি কি। এই বুটটির বইগুলি কিটা সাফ করবি?
না মানে ভাই এত রাগ করেন কে? করছি কি এলান কাছিলেন, করছি কি হেনে কত সময় লাগবে পারে আপনার?
যা তো তুই ডিস্টার্ব করিস নি। এই যে বই, এই বই সাফ করতে কম হইলে আমার 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে, তাও আজকের দিন উড়ে পারবো না কিনা আমার সন্দেহ। আজকে শেষ না করে বললে আবার কালকে এই বই আবার এসে সাফ করা লাগবে। ও তোরে তিলের বই তুই কেবলও কইলো, ওই তিলের বই ও তোরে ভরিয়ে যাচ্ছে ঘাসের।
না ভাই আপনি তো আমার ভাই, আপনি ঘাস দেখে শুনে কাটেন, আপনি যেন হাত কাটেন না ভাই, আপনার হাত কাটলে তো আমার বুকে কষ্ট লাগবে ভাই, সেজন্য করছি দেখে শুনে সময় নিয়ে কাটেন।
এই তুই নাটক করিস নি তো, তুই যা জেনে যা শুনে যা, আমার কাছের বিদ্যে যা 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 তো ভাই, যা তো আগে।
আচ্ছা ভাই তাহলে আমি যাই নাকি? আচ্ছা ভাই আচ্ছা, দেখে শুনে কাটেন ভাই, দেখে শুনে।
আচ্ছা শালার খায়া দাওয়া নাই কাম, সব সময় দেই ঘুরিয়ে বেড়ায়, কোনো সময় দেই না একটা কাম হরে। আর ও তো আমার খোঁজ খবর নেওয়ার কথা লা, ও এত আমার খোঁজ খবর লাগে আতে তাই না একটা ঘরে সব সময় ঘুরিয়ে বেড়ায়, আতে বুঝতে চাল বলে মতন ব্যাস লে ঘুরে, আর আমার থেকে এত সময় নিলে না, ব্যাপারটা দেখা লাগবে। এই তোর ঘাস কাটাইস আগে উক সাইজ করলি।
প্রেমের বিষে দরসে গো যাহারে কি করিবে ও যাতারে গো বিষে পরাণ।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং। আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং ও ডার্লিং, আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং।
কেবা হইলে জান তোমার মুখে এরকম খোঁচা খোঁচা বাঁধতেছে কে?
এ আমি যখন বাইর থাকবো তুই বাইর থাকবো, এখন থাকবো না তুই তোকে বাড়ির সাইড পাইছে না দিই। এ তোর কাছে কিছু বল প্রমাণ আছে দে তো,
দাঁড়াও মাতুব্বর, দাঁড়াও, নিউ ফোল্ডার একটু ছিল। এই দাও মাতুব্বর, আর কি প্রমাণ লাগবে তুমি দেখো দেখো।
দে তো তাড়াতাড়ি। এ তো সেই নাবালক কাজকর্ম, 9-6 যুগের কাম। ও একজন লুঙ্গি পরে আছে, শাড়ি পরে দাও। হ্যাঁ বুঝেছি বুঝছি, হবে না। এ বাহ যা যা বস।
জারি মুহিল। ও মাতুব্বর, তোমার কিন্তু সালিশ মালিশ ভালো হয়ে হরা লাগবে। মুরগি জবাই দিয়ে আইছি, মুরগি টুরগি নামতে সালিশ কিন্তু ভালো হয়ে হরা লাগবে।
সাদিন সাদিন সাদিন, তুমিও বাবু পারো, মেয়ের বাড়ি আসলাও এটা চেনা শোনা চলে আসলো, শাড়িটা হরি আসলাম।
নেতার কপাল খাইতেইছে, আমি আইছি সালিশ করবে, আমি বলে চেনা চুরলি আসবো। সাহস কত বড় নেতার, হ্যাঁ? আমি আইছি সালিশ করবে, আমাক কয় চেনা চুরলি আসবি।
তুমি সালিশ করতে আমি কিনা
ওই ধরো তুমি করলে তা আমি লিয়ে আসবো নাকি? বিচার তো তুমি করবে, সালিশে তো আমি আইছি মেয়ের বাড়ির, তাই আমি কি লিয়ে আসবো নাকি?
মেয়ে না আঙুর এবার আমি করতে চাও নাকি? সালিশ করে ভালো কথা, তাহলে চকলেট আনতে পারো, চানাচুর না আনলেও, নাহলে বিষ আনতো বিষ। কোনে যে আসলাম গরিব মরিব বাড়ি।
ও কইলি কি মাতুব্বর, ও কইলি কি গরিব। এ মা, এ মাংসতে একটু জাল দিস বেশি, মাতুব্বর জাল বেশি খায়।
মুরগি মানে গোশ রে খাইছিস নাকি তুই?
কয়টা ভাত খাইবে লাগছিলাম, তোমার যে তাড়াতাড়ি হয়তো খাইবেরই পায় নাই, তাড়াতাড়ি চলে আইছি।
থাইস আমার সাথে কয়টা খাওয়া হবে নি, থাইস।
আচ্ছা।
মান সম্মান আর কিছু থাকলে না। আর যদি কাশিটা না থাকতে তাহলে আজকে ধরাটা আর পড়ি নে।
সব দোষ তোর, তোর মুখে লাথি মারি, তোর মুখে ঝাঁটা মারি, আজকে তোর জন্য আমার বাপের বাড়িও হারাইলাম, ভাতের ভাতও হারাইলাম।
এখন সব দোষ তো আমারই, তোমার তো কোনো দোষ নাই।
হ্যাঁ তোমারই তো, আমি কি তোমাকে প্রত্যেকদিন ডাকতাম? তুমি তো ডেলি ডেলি আমার বাড়িতে আসতাও, তোমার তাও বিয়ে হয় নাই, তুমি তাও বিয়ে করতে পারবা না, আর আমার কি হবে না?
দুই জায়গা প্রায় বিয়ে হয়েছে, আর এক জায়গা চাও।
মাতব্বর তুমি থাকতে দুই নাং বাতার একসাথে কি লাগছে? দুই নাং বাতার একসাথে গল্প জুতাচ্ছে।
আব্বাজান দেখছো তোমার সামনে আমাকে কিভাবে লাথি মারছে?
তোর এই লষ্ট মুখ দিয়ে আমার আব্বা কয় ডাক তো তেজ পুত্র হলাম। মাতব্বর তুমি বিচার হরো, আমি তো চলে গেলাম, আমার সময় নাই, থাও চলে গেলাম, চলে গেলাম।
এ বাপু, এ বাপু রাগ করে না তো, এ বাপু গোশ রান্না করছে করে খায়া যাও। জারি মহিলা নাঙের কাছে উঠে ভাতের কাছে যাবো, একটু লজ্জা শোন, বে লজ্জা সারা দে।
ও তোর বাতার না, আমি তোর বাতার। এ রে বিশটা, এই বিশটা আসি বয়। যেটুক মান সম্মান ছিল এটুকু এবার গেল।
দাও তোলা মাত বার পিছনে বসতেছে। তুমি কিরা বাপু
আমিও তোর মেয়ে ভাই।
কেমন আসতে চাও?
আরে দেরো কাম করতেছিলাম ভাই, তো একটু দেরি হয়ে গেছে।
তাহলে অনুমতি দিলে দেড় আগে সালসের দিকে
দেড় রাত কে 3.5 রাত করে শুরু করে এরা দুইটি সবটা একটা ব্যবস্থা করো, নাহলে পর অস না এরা জ্বালায় আর দেশ দুনিয়া থা যাচ্ছে না। মাঠে ঘাটে জেনে যাচ্ছে সেনেই খালি পুন্দা পুন্দি লাগাইছে সবটি।
খাওয়াই আসছে না। তাহলে সালসের দিকে এগিয়ে নাকি মিয়া ভাই?
হ্যাঁ আইগিও সালিশের দিকে আইগিও, দেখো কতদূর কেমন হয়।
তুই এনে কি রে, যা বয়গা।
এ ছাতিটা ওখানে গাড়ি থুয়ে যা, রোদ নাই এখন আর। এখন যা বয়।
তো তুমি কি চাও?
এই মেয়ে ভাই যেন আমার দিক তাকায় না, তাকায় না, মেয়ে ভাই যেন আমার দিক তাকায় না।
মাতুব্বার আমি কিছু কবির চাই।
তুই তো কবু আজ, তুই দেশ কর, তুই মনটা উজাড় করে ক।
যেহেতু মাতুব্বার হাতের মধ্যে হাড়ি ভেঙে গেছে, এই বউ সারাসারি হয়ে যাচ্ছে, তাহলে মাতুব্বার আর এ বউ লাগবো মু লাগবো। দীর্ঘদিন ধরে এসব হচ্ছে, আমি মাঠে ঘাস কাটতে গেলে বইত গেলে পরে এইসব কাজকর্ম করতেছে দুজন। এই বউ আমি লাগবো। মাতুব্বার যে ন্যায় বিচার ওটি তুমি করো, তোমার পর সালিশ। মিয়া ভাই আইসেও এ কি করবে আমি জানি নে, সারাসারি যেহেতু হয়ে যাবে ভালোভাবে বিচার করো।
এ তোকে পানি কোনা দিবে পাঠাতাম? তোকে তো পানি দিয়ে পাঠাতাম বুথ, ধানের বুথ, তারপরে গমের বুথ পানি দিয়ে পাঠাতাম। তুই যা পানি দিছিস কোন জায়গা, করছিস নাকি তুই? এ
আমি ভাই ভুল করেছি সেটা তো আমি স্বীকার করতেইছি। কারণ হচ্ছে কি, এই মারবেন কাটবেন যা হরেন হেনেই হরেন, বাইতলি যাবেন আর মারেন না।
যা অকাম করার তো করেইছিস, আর ছোট মুহে মুহে কথা করছিস।
অকামের কি, এনে অকামের কিছুই নাই, খালি বউটাই অন্যজনের, না হলে অকামের কিছু হইতে না।
তুই মিনছি আমার বউটাক পছন্দ করিস ভালো কথা, তুই পছন্দ করবি পারিস। তে মিনছি তুই কাজটুক করছিস কি? তুই কাজটুক করছিস কি? টেকা 50টা লিবুললে তুই কাজটুক করলু কি?
নেও মাতব্বর, আমি তো ভুল সেই প্রথম দিনই স্বীকার করেছি। আমার শাস্তি কিছু দিলি দাও, না হলে বাজারে যাবো, দরকার দুটো স্যান্ডেলে বাড়ি মারি দাও, আমার বাজারে কাজ আছে।
পরে দুঃশ্বাস এমন ভাবে কথা করছে মনে হচ্ছে ওর কোনো দোষই কর নাই মাতব্বর। এ যেরকম তুমি তোমার লাইন খানা খানা ও সালিশের মাটক ছাড়লাম, ও বাইরে থোয়াই ভালো ছিল। আমি কি পারবো? সালিশ কি হবি? আমি এই বউ লেবো, এই বউ আমি লেবো, এই বউ লেবো। সর সর সর।
ও বউ নেবে না? হ্যাঁ
চলো চলো
কোনে কোনে
মিনছে যা কাজ করে খাওয়া দাওয়ানি।
আমি কাজ করে পাবো না, তুই যদি কাজ করে খাওয়াতে পারিস তাহলে চল।
চলো চলো আমি কাজ করে খাওয়াবো নি তোমাক।
দেহ মাতুব্বর, দেহ দেহ, দুইজনে সোহাসুই কি কথা হচ্ছে। দেহ দেহ, এই মাকে আমি জীবনেও লাগবো, এই মাকে কাজ কি সালিশ তাড়াতাড়ি এই মাকে তারো। আমি এত মাথায় চাপ দিতে চাচ্ছি না। এদিকে সরা, এদিকে সরা সরা।
চাস নাকি?
না, ভুল মানুষের একবারই হয়।
তুমি কাক চাও হে?
ও চা কাটি মধু খাবা না, আরও তো আমাকে মানিয়ে নেবে না, আমি তোমারই চাই।
যাক বাঁচলাম।
এক মিনিটের জন্য তুমি আমাকে ভুলে যাবা, তুমি সুখে থেকে আমাকে দুঃখে তুয়ে মাতবার সাহেব আমি ওকেই চাই।
তুই কাক চাস?
সাহেব দিন দুপুরে যা দেখছি রাতে আর আমি ভাব বিশ্বাস যা করবে এখনই করো, আমার চেন এগুলো সরাও আর শোধ করে তো আমি কি চাইনি, এই ঝামেলা নিয়ে আমি আর থাকতে চাইনি, তাড়াতাড়ি সরাও সরাও।
এ হৃদয় একটু ভাঙে কত আমার একটু বোঝা বোঝা একটু ক কি করবো।
তুমি বুঝুনি, দরকার হয় বউ তোমারটা দিবে, তাও আমি এই বউ লেবো না লেবো না লেবো না।
মেয়ের বাপটা আমার পর দায়িত্ব দিয়ে গেল, তুমি বাপু আমার আমার বউলে টানাটানি করতে চাও, আমি এই অসহায় মেয়ের কোনে যাই কত বাপু তুমি?
ও মাতুব্বর, তুমি এক অসহায় মেয়ে করছো। এই কালা রূপসের যে ঝাল, এর জ্বালায় বাড়ির আশেপাশে যত বাড়ি ঘর আছে সব জ্বলিয়ে পুড়িয়ে শেষ। আর তুমি নিশ্চয় তো দেখলেও, নিশ্চয় তো দেখলেও কি ঘটলি। আবার তুমি অসহায় নারী কয়, অসহায় নারী কয়।
তাহলে বাপু সমাধানে আসি, সবই বুঝলাম। তোমার বউর সাথে ও অকাম করছে, তাহলে দোষটা সব ওরই, তাহলে তো ওর লিগালি ওর বিয়ে করা লাগবে। তোমার যদি বাবু কিছু কথা কয় সেটি কও, ওর বিচার হবে, ওর সাথে বিয়ে হবে।
ও কি কয় মাতুব্বর, ও কি কয়? আমার দাবি দুবা নাই মানে? ও আমার বউক বিয়ে করবে, এতে আমার কোনো আপত্তি নেই। আমি দাবা বিয়ে করেছি, ও আমার বাড়িতে আছে। এখন ও বিয়ে করলে আমি মাঝে মধ্যে ওর বাড়িতে যাবো। এ নিয়মে আছে মাতুব্বর। আর তুমি কি কও কও?
একদম রাইট, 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 কথা ঠিক আছে। তাহলে তুমি কি কও?
আমি বিয়ে করতে রাজি আছি মাতব্বর, কিন্তু ও যে কইলে বিয়ের পর ও আমার বাড়িতে আসবি, এটাই মানি নিলাম না মাতব্বর। না, এটাই আমি মানতে পারতেছি না।
এই শালা, তো এটা কি আগে মনে ছিল না তোর? তুই মানুষের বউর কাছে যা, তুই রাত বিরাত ঘুরিস, আর এখন ও তো নিগাল কথা কয়েছে, একবার রাইট কথা। ও তো যাবি, তোর না যাবি।
মাতুব্বর, হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে, এবার তোমার সালিশ গা ঠিক সালিশ হচ্ছে। এবার মনে হচ্ছে মোরগটা তো ভেরি ভালো।
তুই বিয়ে করবো ভালো কথা, তুই এই বউ নিয়ে আমার বাড়িতে আসি পারবো না। মাতব্বর, তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, তুমি যা করা সেটা করো। তুই বিয়ে দিয়ে এখন তোমার বাড়িতে যা তোলো, আর ওই ঢাকা পাঠা দাও আর গার্মেন্টসে পাঠা দাও, জেনে মন গায়ে সেনে দাও। আমার এই বালছাল দেওয়ার সময় না, আমি চলে গেলাম।
তাহলে তোর কোনো দায় দাবি নাই, খালি ওর বাইরে যাবো কয়েকদিন মাঝে মধ্যে, তাই তো?
হ্যাঁ মাতুব্বর, আমার আর কোনো কথাবার্তা নাই, তুমি ঠিকই ধরছাও। ও যেবা করছে আমি সেবাই করবো। ও মাঝে মধ্যে আমার বউক দেখতে আছে, এখন আমি ওর বউক দেখতে যাবো। এটি সোজা কথা। তুমি একটা টাইম করে দাও।
টাইমটা নিয়ে আসে দেওয়ারিস, টাইমটা করে দেবো না, যান বাড়ির দিক যা।
ওই মাতুব্বর, তাহলে আমি টাইমলে আসতেছি, টাইমলে বিকালে তোমার বাড়ি যাচ্ছি। আর ওই মুরগির গোস্ত রান্না করছে, ওই তুমি আর রেজাউলের জন্য যাও, দুজনের জন্য ই করেছি। আর ওই সর, ওই বিকালে আমি যাচ্ছি, তোমার বাড়ি যাচ্ছি, টাইমলে যাচ্ছি।
বিনোদন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।